নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ভাপা রেসিপি। তো এটা কিন্তু খেতে খুব মজাদার হয়, এটা তোমরাও জানো। তা আমি যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আমার ইলিশ মাছ ছিল ফ্রিজে, এই কয় পিস আমি নিয়ে নিয়েছি। আর আমি সরিষাটাকে পেস্ট করে নিয়েছি, একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মাছটাকে বেশ ভালোভাবে একটু মাখিয়ে নেব। মাছটা এপিট ওপিট মানে দু পিঠ খুব ভালোভাবে আমি একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখন যে পাত্রে আমি ভাপাটা বসাবো সেই একটা টিফিন কারি বাটি নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি সরিষা পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিলাম সরিষার তেল। এখন একটা চামচের সাহায্যে আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এখন আমি এই মিশ্রণটার ভিতরে ইলিশ মাছগুলোকে সবগুলোকে দিয়ে দিচ্ছি, একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে দুই পাশেই একটু সামান্য এই গ্রেভিটা লেগে থাকে, তার জন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এখন আমি উপর থেকে আবারও একটু সরিষার তেল দিয়ে দেব। এখন এর ভিতরে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিয়েছি ঝালের জন্য। এখন বক্সের মুখটা আমি লাগিয়ে নেব। আমি আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম একটা প্যানের ভিতরে। জলটা যখন গরম হয়ে এসছে আমি এর ভিতরে বসিয়ে দিয়েছি টিফিন কারি বাটিটা, এবং 20 থেকে 25 মিনিট আমি এটাকে হতে দেব। এরকম ঢাকনাটা দিয়ে দিয়েছি। 20-25 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি এবং টিফিন কারি বাটিটা আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে খুলে নেব, দেখব যে কেমন হয়েছে আমার ইলিশ ভাপাটা। দেখো হয়ে গিয়েছে ইলিশ ভাপাটা। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব আমাকে সাপোর্ট করবে, আমার পাশেই থাকবে। তো এভাবে করে তোমরা রান্না করে দেখতে পারো। অনেকে এটার সাথে পোস্ত দেয়, পোস্ত দিয়েও দেখতে পারো, এটাও ভালো লাগে খেতে। তো আমার কাছে আজকে সময় কম ছিল, আমি এভাবেই তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছিলাম। তো আজকের মতো তোমাদের সাথে এটাই আমার শেয়ার করার ছিল। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।